আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমার হাজব্যান্ড লেবু, অরেঞ্জ আর মধু দিয়ে ড্রিঙ্কস খেতে চাইছে, তো ওকে লেবুর রস, কমলার রস আর মধু দিয়ে ড্রিঙ্কস বানিয়ে দিচ্ছি। তো এই জন্য লেবু কেটে নিচ্ছি আর ওভেনে পানি গরম দিয়েছি। তো ওভেনের থেকে পানি বের করে লেবুর রস, কমলার রস আর মধু মিক্সড করে নেব। ড্রিঙ্কস বানানো হয়ে গেছে, এখন কফি পটে করে ড্রিঙ্কস দিয়ে দেব। তো দুপুরে রান্না করার জন্য সবজি কেটে নিচ্ছি। তো বেগুন ধুয়ে নিয়েছি, এখন কেটে নিচ্ছি। আর কেটে নেওয়ার পর আবার বেগুনগুলি ধুয়ে লবণ দিয়ে মাখিয়ে রাখবো। তো লবণ দিয়ে মাখিয়ে রাখলে বেগুনের যেই কষা সেটা বের হয়ে যায়, তখন আর ওই বেগুন খেলে বেগুনের থেকে যে অ্যালার্জি হয় ওইটা আর হয় না। তো বেগুন কেটে নেওয়ার পর এখন আবার টমেটো কেটে নিচ্ছি। তো পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দেব রান্না। তো টমেটো টক রান্না করব। আর এই তো বেগুন লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। তো চুলা অন করে দিলাম আর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম।
মরিচের গুঁড়া দিয়ে দিলাম। সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এখানে ফ্রিজ থেকে ইলিশ মাছ নামিয়ে রাখলাম। তো এখন পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তো টমেটোগুলি সিদ্ধ হয়ে গেছে। তো আরেক চুলায় টমেটো টকে বাগার দেওয়ার জন্য পেঁয়াজ রসুন ভেজে নিলাম। টমেটো টক রান্না হয়ে গেছে। তো অফ ক্যামেরাতে ইলিশ মাছগুলি ধুয়ে নিয়েছি। তো এখন লবণ আর হলুদ দিয়ে মাছগুলি মেখে নেব। তো তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলি দিয়ে দিচ্ছি। তো মাছ এক সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। তো ভাজা মাছগুলি উঠিয়ে নিচ্ছি। তো বাকি লেজ, মাথা, মাছ এগুলিও ভেজে নেব।
তো ইলিশ মাছ ভাজা উঠিয়ে নিলাম, এখন বেগুনগুলি ভেজে নেব। তো বেগুনগুলি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছি, না হয় দেখা যাবে যে এক সাইড ভাজা হবে আর এক সাইড ভাজা হবে না। তো বেগুন ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে রাখলাম। তো পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে দেব। তো আরেক চুলায় ডিম সিদ্ধ বসাবো। তো মশলা দিয়ে দেব। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, এখন ভেজে রাখা বেগুনগুলি দিয়ে দেব। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ভেজে রাখা মাছগুলি দিয়ে দিলাম।
ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে, তো চুলা অফ করে দেব। বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না হয়ে গেছে। আর ডিম ছুলে নিয়েছি। তো কালকে রান্না করা ডাল ছিল, তো ডাল গরম করে নিলাম। আর মাছের তরকারি এখন বেড়ে নেব। তো রান্না শেষে ছোট ছেলেকে আবার কমলা ছুলে দিচ্ছি। তো আজকে আমাদের এখানকার ওয়েদার খুবই সুন্দর, কোনো শীতও নেই গরমও নেই, খুব সুন্দর ওয়েদার। আর এরকম ওয়েদার সবসময় যেই থাকতো তাহলে খুব ভালো হতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।